নমস্কার আমি মৌমিতা আমার কালিন্দি চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই আমার গল্প পাঠ যদি আপনাদের ভালো লাগে তবে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন আর যদি গল্পের সিলেকশন ভালো লাগে তবে আমার গল্পগুলোর নিচে একটা লাইক করে দেবেন আর বন্ধুদের সাথে শেয়ার করতে পারেন সকলেই ভালো থাকবেন সুস্থ থাকবেন আজকে আমি পড়ব রবীন্দ্রনাথ ঠাকুরের একটি ছোট গল্প খোকা বাবুর প্রত্যাবর্তন রাইচরণ যখন বাবুদের বাড়ি প্রথম চাকরি করিতে আসে তখন তাহার বয়স বারো যশোহর জেলায় বাড়ি লম্বা চুল বড় বড় চোখ শ্যামচিকন ছিপছিপে বালক জাতিতে কায়স্থ তাহার প্রভুরাও কায়স্থ বাবুদের এক বৎসর বয়স্ক একটি শিশুর রক্ষণ ও পালন সহায়তা করা তাহার প্রধান কর্তব্য ছিল। সেই শিশুটি কালক্রমে রাইচরণের কক্ষ ছাড়িয়া স্কুলে, স্কুল ছাড়িয়া কলেজে, অবশেষে কলেজ ছাড়িয়া মুনসেফিতে প্রবেশ করিয়াছে। রাইচরণ এখনও তাহার বৃত্ত। তাহার আর একটি মনিবাড়ী বাড়িয়াছে। মা ঠাকুরানী ঘরে আসিয়াছেন সুতরাং অনুকূল বাবুর উপর রায়চরণের পূর্বে যতটা অধিকার ছিল তাহার অধিকাংশই নূতন কর্ত্রীর হস্তগত হইয়াছে কিন্তু কর্ত্রী যেমন রায়চরণের পূর্বাধিকার কতকটা হ্রাস করিয়া লইয়াছেন তেমনি একটি নূতন অধিকার দিয়া অনেকটা পূরণ করিয়া দিয়াছেন অনুকূলের একটি পুত্র সন্তান অল্প অল্পদিন হইল জন্ম লাভ করিয়াছে এবং রাইচরণ কেবল নিজের চেষ্টা অধ্যবসায় তাহাকে সম্পূর্ণরূপে আয়ত্ত করিয়া লইয়াছে তাহাকে এমনি উৎসাহের সহিত দোলাইতে আরম্ভ করিয়াছে এমনি নিপুণতার সহিত তাহাকে দুই হাতে ধরিয়া আকাশে উৎক্ষিপ্ত করে তাহার মুখের কাছে আসিয়া এমনি সশব্দে শিরশ্চালন করিতে থাকে উত্তরের কোন প্রত্যাশা না করিয়া এমন সকল অর্থহীন অসঙ্গত প্রশ্ন সুর করিয়া শিশুর প্রতি প্রয়োগ করিতে থাকে যে এই ক্ষুদ্র আনুগৌলটি রায়চরণকে দেখিলে একেবারে পুলকিত হইয়া ওঠে অবশেষে ছেলেটি যখন হামাগুড়ি দিয়া অতি সাবধানে চৌকাট পার হইত এবং কেহ ধরিতে আসিলে খিলখিল হাস্যকলরব তুলিয়া দ্রুত বেগে নিরাপদ স্থানে লুকাইতে চেষ্টা করিত তখন রায়চরণ তাহার অসাধারণ চাতুর্য ও বিচারশক্তি দেখিয়া চমৎকৃত হইয়া যাইত মার কাছে গিয়া সগর্ব বলিত মা তোমার ছেলে বড় হলে জজ হবে পাঁচ হাজার টাকা রোজগার করবে পৃথিবীতে আর কোন মানব সন্তান যে এই বয়সে চৌকাঠ লঙ্ঘন প্রভৃতি অসম্ভব চাতুর্যের পরিচয় দিতে পারে তাহা রায়চরণের ধ্যানের অগম্য কেবল ভবিষ্যৎ জজেদের পক্ষে কিছুই আশ্চর্য নহে অবশেষে শিশু যখন টলমল করিয়া চলিতে আরম্ভ করিল সে এক আশ্চর্য ব্যাপার এবং যখন মাকে মা পিসিকে পিসি এবং রায়চরণকে চন্ন বলিয়া সম্ভাষণ করিল তখন রায়চরণ সেই প্রত্যয়াতীত সংবাদ যাহার তাহার কাছে ঘোষণা করিতে লাগিল সবচেয়ে আশ্চর্যের বিষয় এই যে মা কে মা বলে পিসি কে পিসি বলে কিন্তু আমাকে বলে চন্ন বাস্তবিক শিশুর মাথায় এ বুদ্ধি কি করিয়া যোগাইল বলা শক্ত নিশ্চয়ই কোন বয়স্ক লোক কখনোই এরূপ আলোক সমানতার পরিচয় দিত না এবং দিলেও তাহার জজের পদপ্রাপ্তি সম্ভাবনা সম্বন্ধে সাধারণের সন্দেহ উপস্থিত হইত কিছুদিন বাদে মুখে দড়ি দিয়া রাইচরণকে ঘোড়া সাজিতে হইল এবং মল্ল সাজিয়া তাহাকে শিশুর সহিত কুস্তি করিতে হইত আবার পরাভূত হইয়া ভূমিতে পড়িয়া না গেলে বিষম বিপ্লব বাধিত এই সময় অনুকূল পদ্মা তীরবর্তী এক জিলায় বদলি হইলেন অনুকূল তাহার শিশুর জন্য কলিকাতা হইতে এক ঠেলা গাড়ি লইয়া গেলেন সাটিনের জামা এবং মাথায় একটি জড়ির টুপি হাতে সোনার বালা এবং পায়ে দুই গাছি মল পড়াইয়া রায়চরণ নবকুমারকে দুই বেলা গাড়ি করিয়া হাওয়া খাওয়াইতে লইয়া যাইত বর্ষাকাল আসিল ক্ষুধিত পদ্মা উদ্যান গ্রাম শস্যক্ষেত্র এক এক গ্রাসে মুখে পুড়িতে লাগিল বালুকাচরের কাশ বোন এবং বনঝাও জলে ডুবিয়া গেল পাড় ভাঙার অবিশ্রাম ঝুপঝাপ শব্দ এবং জলের গর্জনে দশ দিক মুখরিত হইয়া উঠিল এবং দ্রুতবেগে ধাববান গতিকে দ্রুত করিয়া তুলিল অপরাহ্নে মেঘ করিয়াছিল কিন্তু বৃষ্টির কোনো সম্ভাবনা ছিল না রাইচরণের খামখেয়ালি ক্ষুদ্র প্রভু কিছুতেই ঘরে থাকিতে চাহিল না গাড়ির উপর চড়িয়া বসিল রায়চরণ ধীরে ধীরে গাড়ি ঠেলিয়া ধান্যক্ষেত্রের প্রান্তে নদীর তীরে আসিয়া উপস্থিত হইল নদীতে একটিও একটিও নৌকা নাই নাই মাঠে লোক মেঘের ছিদ্র দিয়া দেখা গেল পারে বালুকা তীরে শব্দহীন দীপ্ত সমারোহের সহিত সূর্যাস্তের আয়োজন হইতেছে সেই নিস্তব্ধতার মধ্যে শিশু সহসা একদিকে অঙ্গুলি নির্দেশ করিয়া বলিল জন্ অনতি দূরে সজল পঙ্কিল ভূমির উপর একটি বৃহৎ কদম্ব বৃক্ষের উচ্চ শাখায় ফুল শিশুর লুব্ধ দৃষ্টি আকৃষ্ট হইয়াছিল। দিন হইল রায়চরণ কাঠি দিয়া বিদ্ধ করিয়া তাহাকে কদম্ব ফুলের গাড়ি বানাইয়া দিয়াছিল তাহাতে দড়ি বাঁধিয়া টানিতে এত আনন্দ বোধ করিয়াছিল যে সেদিন রায়চরণকে আর লাগাম পড়িতে হয় নাই ঘোরা হইতে সে একেবারেই সহিসের পদে উন্নীত হইয়াছিল কাদা ভাঙিয়া ফুল তুলিতে যাইতে প্রবৃত্তি হইল না তাড়াতাড়ি বিপরীত দিকে অঙ্গুলি নির্দেশ করিয়া বলিল দেখো দেখো ওই দেখো পাখি ওই উড়ে গেল রে পাখি আয় আয় এইরূপ অবিশ্রান্ত বিচিত্র কলরব করিতে করিতে সব এগে গাড়ি ঠেলিতে লাগিল কিন্তু যে ছেলের ভবিষ্যতে জজ হইবার কোন সম্ভাবনা আছে তাহাকে এরূপ সামান্য উপায় ভুলাইবার প্রত্যাশা করা বৃথা বিশেষত চারিদিকে দৃষ্টি আকর্ষণের উপযোগী কিছুই ছিল না এবং কাল্পনিক পাখি পাখিলইয়া অধিকক্ষণ কাজ চলে না রায়চরণ বলিল তবে তুমি গাড়িতে বসে থাকো আমি চট করে ফুল তুলে আনছি খবরদার জলের দ্বারে যেও না বলিয়া হাঁটুর উপর কাপড় তুলিয়া কদম্ব বৃক্ষের অভিমুখে চলিল। কিন্তু ওই যে জলের ধারে যাইতে নিষেধ করিয়া গেল তাহাতে শিশুর মন কদম্ব ফুল হইতে প্রত্যাবৃত হইয়া সেই মুহূর্তেই জলের দিকে ধাবিত হইল। দেখিল জল খলখল ছলছল করিয়া ছুটিয়া চলিয়াছে। যেন দুষ্টামি করিয়া কোন এক বৃহৎ রায়চরণের হাত এড়াইয়া এক লক্ষ শিশু প্রবাহ কলস্বরে নিষিদ্ধ স্থানাভিমুখে দ্রুত বেগে পলায়ন তাহাদের এই অসাধু দৃষ্টান্তে মানব শিশুর চিত্ত চঞ্চল হইয়া উঠিল গাড়ি হইতে আস্তে আস্তে নামিয়া জলের ধারে গেল একটি দীর্ঘ তৃণ কুড়াইয়া লইয়া তাকে ছিপ কল্পনা করিয়া ঝুঁকিয়া মাছ ধরিতে জলরাশি অস্ফুট শিশুকে আপনাদের লাগিল খেলা ঘরে আহ্বান করিল একবার ঝপ করিয়া একটা শব্দ হইল কিন্তু পদ্মা বর্ষাকালে এত শব্দ শোনা যায় রাইচরণ আঁচল ভরিয়া কদম্ব ফুল তুলিল গাছ হইতে নামিয়া সাহাস্য গাড়ির কাছে আসিয়া দেখিলো কেহ নাই চারিদিকে চাহিয়া দেখিলো কোথাও কাহারো কোন চিহ্ন নাই মুহূর্তে রায়চরণের শরীরে হিম হইয়া গেল সমস্ত জগৎ সংসার মলিন বিবর্ণ ধোঁয়ার মত হইয়া আসিল ভাঙা বুকের মধ্য হইতে একবার প্রাণপঞ্চিৎকার করিয়া ডাকিয়া উঠিল বাবু খোকা ভাবু লক্ষ্মী লক্ষ্মী দাদা বাবু আমার কিন্তু চন্ন বলিয়া কেহ উত্তর দিল না দুষ্টুমি করিয়া কোন শিশুর কণ্ঠ হাসিয়া উঠিল না কেবল পদ্মা পূর্ববৎ ছলছল খল খল করিয়া ছুটিয়া চলিতে লাগিল যেন সে কিছুই জানে না এবং পৃথিবীর এই সকল সামান্য ঘটনায় মনোযোগ দিতে তাহার এক মুহূর্ত সময় নাই সন্ধ্যা হইয়া আসিলে উৎকণ্ঠিত জননী চারিদিকে লোক পাঠাইয়া দিলেন লণ্ঠন হাতে নদী তীরে লোক আসিয়া দেখিল রায়চরণ নিশীথের ঝোড়ো বাতাসের মতো সমস্ত ক্ষেত্রময় বাবু খোকাবাবু আমার বলিয়া ভগ্ন কণ্ঠে চিৎকার করিয়া বেড়াইতেছে অবশেষে ঘরে ফিরিয়া রাইচরণ দরাম করিয়া মা ঠাকুরনের পায়ের কাছে আসিয়া আছাড় খাইয়া পড়িল তাহাকে যত জিজ্ঞাসা করি সে কাঁদিয়া বলে জানি নে মা যদিও সকলেই মনে মনে বুঝিলো পদ্দারই এই কাজ তথাপি গ্রামের প্রান্তে যে একদল বিদেশের সমাগম হইয়াছে তাহাদের প্রতিও সন্দেহ দূর হইল না এবং মা ঠাকুরানীর মনে এমন সন্দেহ উপস্থিত হইল যে রাইচরণই বা চুরি করিয়াছে এমন কি তাহাকে ডাকিয়া অত্যন্ত অনুনয় पूर्वक বলিলেন তুই আমার বাছাকে ফিরিয়ে এনে দে তুই যত টাকা চাস তোকে দেব শুনিয়া কপালে কড়াঘাত করিল গৃহিণী তাহাকে দূর করিয়া তাড়াইয়া দিলেন বাবু তাহার স্ত্রীর মন হইতে রায়চরণের প্রতি এই অন্যায় সন্দেহ দূর করিবার চেষ্টা করিয়াছিলেন জিজ্ঞাসা করিয়াছিলেন রায়চরণ এমন জঘন্য কাজ কি উদ্দেশ্যে করিতে পারে গৃহিণী বলিলেন কেন তাহার গায়ে সোনার গহনা ছিল রায়চরণ দেশে ফিরিয়া গেল এত কাল তাহার সন্তানাদি হয় নাই হইবার বিশেষ আশাও ছিল না কিন্তু দৈবক্রমে বৎসর না যাইতেই তাহার স্ত্রী অধিক বয়সে একটি পুত্র সন্তান প্রসব করিয়া লোকলীলা সংবরণ করিল এই নবজাত শিশুটির প্রতি রায়চরণের অত্যন্ত বিদ্বেষ জন্মিল মনে করিল এ যেন ছল করিয়া খোকাবাবুর স্থান অধিকার করিতে এিয়াছে মনে করিল প্রভুর একমাত্র ছেলেটি জলে ভাসাইয়া নিজে পুত্র সুখ উপভোগ করা যেন একটি মহাপাতক রাইচরণের বিধবা ভোগী যদি না থাকিত। তবে এই শিশুটি পৃথিবীর বায়ু বেশিদিন ভোগ করিতে পাইতো না আশ্চর্যের বিষয় এই যে এই ছেলেটিও কিছুদিন বাদে চৌকাঠ পার হইতে আরম্ভ করিল এবং সর্বপ্রকার নিষেধ লঙ্ঘন করিতে সকৌতুক চতুরতা প্রকাশ করিতে লাগিল কি ইহার কণ্ঠস্বর হাস্যক্রন্দন ধ্বনি অনেকটা সেই শিশুরি মতো এক একদিন যখন ইহার কান্না শুনিত রায়চরণের বুকটা সহসা ধরাস করিয়া উঠিত মনে হইতো দাদা বাবু রায়চরণকে হারাইয়া কোথায় কাঁদিতেছে ফেলনা রাইচরণের ভগ্নি ইহার নাম রাখিয়াছিল ফেলনা যথাসময় পিসিকে পিসি বলিয়া ডাকিল সেই পরিচিত ডাক শুনিয়া একদিন হঠাৎ রাইচরণের মনে হইল খোকাবাবু আমার মায়া ছাড়িতে পারে নাই সে তো আমার ঘরে আসিয়াই জন্মগ্রহণ করিয়াছে এই বিশ্বাসের অনুকূলে কতগুলি অকাট্য যুক্তি ছিল প্রথমত সে যাইবার অনতি বিলম্বেই ইহার জন্ম দ্বিতীয়ত এতকাল পরে সহসা যে তাহার স্ত্রীর গর্ভে সন্তান জন্মে কখনোই স্ত্রীর নিজ বনে হইতে পারে না তৃতীয়ত এও হামাগুড়ি দেয় টলমল করে এবং পিসিকে পিসি বলে যে সকল লক্ষণ থাকিলে ভবিষ্যতে জজ হইবার কথা তাহার অনেকগুলি ইহাতে আছে তখন মা ঠাকরুনের সেই দারুণ সন্দেহের কথা হঠাৎ মনে পড়িল আশ্চর্য হইয়া মনে মনে কহিল আহা মায়ের মন জানিতে পারিয়াছিল তাহার ছেলেকে কে চুরি করিয়াছে তখন এতদিন শিশুকে যে অযত্ন করিয়াছে তাহার জন্য বড় অনুতাপ হইল শিশুর কাছে আবার ধরা দিল এখন হইতে ফেলনাকে রায়চরণ এমন করিয়া মানুষ করিতে লাগিল যেন সে বড় ঘরের ছেলে শাটিনের জামা কিনিয়া দিল জরির টুপি আনিল মৃত স্ত্রীর গহনা গলাইয়া চুড়ি এবং বালা তৈয়ার করিল পাড়ার কোন ছেলের সহিত তাহাকে খেলিতে দিত না রাত্রি দিন নিজেই তাহার একমাত্র খেলার সঙ্গী হইল পাড়ার ছেলেরা সুযোগ পাইলেই তাহাকে নবাবপুত্র বলিয়া উপহাস করিত এবং দেশের লোক রায়চরণের এইরূপ উন্মত্তবৎ আচরণে আশ্চর্য হইয়া গেল ফেলনার যখন বিদ্যাভ্যাসের বয়স হইল তখন রায়চরণ নিজের জোত জমা সমস্ত বিক্রয় করিয়া ছেলেটিকে কলিকাতায় লইয়া গেল সেখানে বহু কষ্টে একটি চাকরি জোগাড় করিয়া ফেলনাকে বিদ্যালয় পাঠাইল নিজে যেমন তেমন করিয়া থাকিয়া ছেলেকে ভালো খাওয়া ভালো পড়া ভালো শিক্ষা দিতে ত্রুটি করিত না মনে মনে বলিত বৎস ভালোবাসিয়া আমার ঘরে আসিয়াছ বলিয়া যে তোমার কোনো অযত্ন হইবে তা হইবে না এমনি করিয়া বারো বৎসর কাটিয়া গেল ছেলে পড়ে শুনে ভাল এবং দেখিতে শুনিতে বেশ হৃষ্ট পুষ্ট উজ্জ্বল কেশ বেশ বিন্যাসের প্রতি বিশেষ দৃষ্টি মেজাজ কিছু সখী এবং ঠিক বাপের মতো মনে করিতে পারিত না কারণ রায়চরণ স্নেহে বাপ সেবায় ভৃত্য ছিল এবং তাহার আরেকটি দোষ ছিল সে যে ফেলনার বাপ একথা রায়চরণ সকলের কাছেই গোপন রাখিয়াছিল যে ছাত্রনিবাসে ফেলনা বাস করিত সেখানকার ছাত্রগণ বাঙাল রায়চরণকে লইয়া সর্বদা কৌতুক করিত এবং পিতার অসাক্ষাতে ফেলনাও যে সেই কৌতুক যোগ দিত না তাহা বলিতে পারি না অথচ নিরীহ বৎসল স্বভাব রায়চরণকে সকল ছাত্রই বড় ভালোবাসিত এবং ফেলনাও ভালোবাসিত কিন্তু পূর্বেই বলিয়াছি ঠিক বাপের মতো নহে তাহাতে কিঞ্চিত অনুগ্রহ মিশ্রিত ছিল রাইচরণ বৃদ্ধ হইয়া আসিয়াছে তাহার প্রভু কাজকর্মে সর্বদাই দোষ ধরে বাস্তবিক তাহার শরীরও শিথিল হইয়া আসিয়াছে কাজেও তেমন মন দিতে পারে না কেবলই ভুলিয়া যায় কিন্তু যে ব্যক্তি পুরা বেতন দেয় বার্ধক্যের ওজোর সে মানিতে চাহে না এদিকে রায়চরণ বিষয় বিক্রয় করিয়া যে নগদ টাকা সংগ্রহ করিয়া আনিয়াছিল তাহাও নিঃশেষ হইয়া আসিয়াছে ফেলনা আজকাল বসন ভূষণের অভাব লইয়া সর্বদা খুঁতখুদ করিতে আরম্ভ করিয়াছে একদিন রায়চরণ হঠাৎ কর্মে জবাব দিল এবং কিছু টাকা দিয়া বলিল আবশ্যক পড়িয়াছে আমি কিছুদিনের মতো দেশে যাইতেছি এই বলিয়া সাথে গিয়া উপস্থিত হইল অনুকূল বাবু তখন সেখানে মুনসেফ ছিলেন অনুকূলের আর দ্বিতীয় সন্তান হয় নাই গৃহিণী এখনো সেই পুত্র বক্ষের মধ্যে লালন করিতেছিল একদিন সন্ধ্যার সময় বাবু কাছারি হইতে আসিয়া বিশ্রাম করিতেছেন এবং কর্ত্রী একটি সন্ন্যাসীর নিকট হইতে সন্তান কামনায় বহু মূল্যে একটি শিকর ও আশীর্বাদ কিনিতেছেন এমন সময় প্রাঙ্গণে শব্দ উঠিল জয় হোক মা বাবু জিজ্ঞাসা করিলেন কে রে রাইচরণ আসিয়া প্রণাম করিয়া বলিল আমি রায়চরণ বৃদ্ধকে দেখিয়া অনুকূলের হৃদয় আর্দ্র হইয়া উঠিল তাহার বর্তমান অবস্থা সম্বন্ধে সহস্র প্রশ্ন এবং আবার তাহাকে কর্মে নিয়োগ করিবার প্রস্তাব করিলেন রাইচরণ ম্লান হাস্য করিয়া কহিল মা ঠাকুরুনকে একবার প্রণাম করিতে চাই অনুকূল তাহাকে সঙ্গে করিয়া অন্তঃপুরে লইয়া গেলেন মা ঠাকুরুন রায়চরণ কে তেমন প্রসন্নভাবে সমাদর করিলেন না রায়চরণ তৎপ্রতি লক্ষ্য না করিয়া জোর হাস্তে কহিল প্রভু মা আমি তোমাদের ছেলেকে চুরি করিয়া লইয়াছিলাম পদ্মাও নয় আর কেহও নয় কৃতগ্ন অধম এই আমি অনুকূল বলিয়া উঠিলেন বলিস রে সে কোথায় আজ্ঞা আমার কাছেই আছে আমি পরশু আনিয়া দিব সেদিন রবিবার কাছাড়ি নাই প্রাতঃকাল হইতে স্ত্রী পুরুষ দুইজনে উন্মুখ ভাবে পথ চাহিয়া বসিয়াছেন দশটার সময় ফেলনাকি সঙ্গে লইয়া রায়চরণ আসিয়া উপস্থিত হইল অনুকূলে স্ত্রী কোনো প্রশ্ন কোন বিচার না করিয়া তাহাকে কোলে বসাইয়া তাহাকে স্পর্শ করিয়া তাহার আঘ্রাণ লইয়া অতৃপ্ত নয়নে তাহার মুখ নিরীক্ষণ করিয়া কাঁদিয়া হাসিয়া ব্যাকুল হইয়া উঠিলেন বাস্তবিক ছেলেটি দেখিতে বেশ বেশভূষা আকার প্রকারে দারিদ্রের কোনো লক্ষণ নাই মুখে অত্যন্ত প্রিয় দর্শন বিনীত সলজ্জ ভাব দেখিয়া অনুকূলের হৃদয় সহসা স্নেহ উচ্ছ্বসিত হইয়া উঠিল তথাপি তিনি অবিচলিত ভাব ধারণ করিয়া জিজ্ঞাসা করিলেন কোন রায়চরণ কহিল হ্যাঁ কাজের প্রমাণ কি করিয়া থাকিবে আমি যে তোমার ছেলে চুরি করিয়াছিলাম সে কেবল ভগবান জানেন পৃথিবীতে আর কেহ জানে না অনুকূল ভাবিয়া স্থির করিলেন যে ছেলেটিকে পাইবামাত্র মাত্র তার স্ত্রী যেরূপ আগ্রহের সহিত তাহাকে আগলাইয়া ধরিয়াছেন এখন প্রমাণ সংগ্রহের চেষ্টা করা সুযুক্তি নহে যেমনই হোক বিশ্বাস করাই ভালো তাছাড়া রায়চরণ এমন ছেলেই বা কোথায় পাইবে এবং বৃদ্ধ ভৃত্ত তাহাকে অকারণে প্রতারণাই বা কেন করিবে ছেলেটির সহিত কথোপকথন করিয়া জানিলেন যে সে শিশুকাল হইতে রায়চরণের সহিত আছে এবং রায়চরণকে সে পিতা বলিয়া জানিত রাইচরণ কখনো তাহার প্রতি ব্যবহার করে নাই। অনেকটা ভাব ছিল অনুকূল মন হইতে সন্দেহ দূর করিয়া বলিলেন কিন্তু রায়চরণ তুই আর আমাদের ছায়া মারাইতে পাইবি না রাইচরণ করো জোরে গদগদ গদকণ্ঠে বলিল প্রভু বৃদ্ধ বয়সে কোথায় যাইব কর্ত্রী বলিলেন আহা থাক আমার বাছার কল্যাণ হোক ওকে আমি করিলাম ন্যায়পরায়ণ অনুকূল কহিলেন যে কাজ করিয়াছে ওহাকে মাপ করা যায় না রায়চরণ অনুকূলের পা জড়াইয়া কহিল আমি আমি করি নাই ঈশ্বর করিয়াছেন নিজের পাপ ঈশ্বরের স্কন্ধে চাপাইবার চেষ্টা দেখিয়া অনুকূল আরও বিরক্ত হইয়া কহিলেন যে এমন বিশ্বাসঘাতকতার কাজ করিয়াছে তাহাকে আর বিশ্বাস করা কর্তব্য নয় রাইচরণ প্রভুর পা ছাড়িয়া কহিল সে আমি নই প্রভু তবে কি আমার অদৃষ্ট কিন্তু এরূপ কৈভিয়তে কোন শিক্ষিত লোকে সন্তোষ হইতে পারে না রাইচরণ বলিল পৃথিবীতে আমার আর কেহ নাই ফেলনা যখন দেখিল সে মুনসুফের সন্তান রাইচরণ তাহাকে এতদিন চুরি করিয়া নিজের ছেলে বলিয়া অপমানিত করিয়াছে তখন তাহার মনে মনে কিছু রাগ হইল কিন্তু তথাপি উদারভাবে পিতাকে বলিল বাবা উহাকে মাফ করো বাড়িতে থাকিতে না দাও উহার মাসিক কিছু টাকা বরাদ্দ করিয়া দাও ইহার পর রাইচরণ কোনও কথা না বলিয়া একবার পুত্রের মুখ নিরীক্ষণ করিল সকলকে প্রণাম করিল তাহার পর দ্বারের বাহির হইয়া পৃথিবীর অগণ্য লোকের মধ্যে মিশিয়া গেল মাসান্তে অনুকূল যখন তাহার দেশের ঠিকানায় কিঞ্চিত বৃত্তি পাঠাইলেন তখন সে টাকা ফিরিয়া আসিল সেখানে কোন লোক নাই